ছেলেটার কথা অন্তত ভেবে তোমরা হচ্ছে আমাদের আমাকে একটু রেহাই দাও, আমাকে একটু রেহাই দাও। আমার
কেঁদে কেঁদে লাইভে এসে একি বলছে আঁখি, অন্তত আমাকে একটু রেহাই দাও, আমার দিকে না দেখে আমার বাচ্চাটার দিকে তাকিয়ে অন্তত আমাকে একটু রেহাই দাও। বিস্তারিত দেখুন এই ভিডিওতে।
যারা আমার আইডিটা নষ্ট করার চেষ্টা করতেছে বা আমার আইডিটা খেয়ে দেওয়ার চেষ্টা করতেছে, অন্তত আমার কথা না ভাবলেও আমার হচ্ছে ছেলেটার কথা একটু ভাইবো যে আমার একটা ছোট্ট একটা বাচ্চা আছে ছয় মাসের, আমার এই বাচ্চাটার ভরণ পোষণের দায়িত্ব হচ্ছে আমাকেই নিতে হবে। আমার ছেলেটার কথা অন্তত ভেবে তোমরা হচ্ছে আমাদের আমাকে একটু রেহাই দাও, আমাকে একটু রেহাই দাও। আমার কথা না ভাবলেও চলবে তোমাদের, কিন্তু আমার ছেলের পুরো ভবিষ্যৎটা পড়ে আছে। আর আমার বাবা হচ্ছে বয়স হয়েছে এখন আমার বাবার। আমি চাই না যে আমার আমার জন্য আমার বাবার কোনো প্রেশার হোক। একটা মেয়ে মানে বাসায় যদি ডিভোর্স হয়ে যায় তখন সেই মেয়েটার যে মেয়েটার জন্য যে তার ফ্যামিলিতে কত ধরনের প্রবলেম হয় সেটা ফ্যামিলির জন্য না, সেটা হচ্ছে যে মানে আশেপাশে যারা মানুষগুলো আছে তারা হচ্ছে এই প্রবলেমগুলো ক্রিয়েট করে, কিন্তু ফ্যামিলির কেউ না। তো ফ্যামিলি দেখা যায় কি ওই ফ্যামিলির মানে ওই কথাগুলো শুনতে শুনতে না মানে ফ্যামিলির মানে ফ্যামিলির লোকজনেদের মেন্টালি ওইরকম থাকে না। কিছু কিছু মানুষ হচ্ছে আমাকে এমনভাবে মেন্টালি সাপোর্ট দেয়, মানে আমি মানে বুঝি না এই মানুষগুলোর সাথে আমার কোনো পরিচয় নাই, কিছু নাই। আমাকে জাস্ট ভিডিওতে দেখিয়ে তারা এত বেশি পছন্দ করে ফেলছে, আমাকে এত ভালোবাসে। আমি তোমাদেরকে বলবো যে আমার ছেলেটার কথা অন্তত চিন্তা করে, আমার বাচ্চাটা ছোট, ছয় মাস বয়স, এখনো বোঝেও না ঠিক মতো, অন্তত আমার ছেলেটার মুখের দিকে তাকায় আমাকে একটু রেহাই দাও। এখন আমি আমার ছেলেকে বাসায় রেখে হয়তো আমার মার কাছে আছে দেখে রেখে আমি কাজ করতে যাইতে পারি, কিন্তু আমার যদি ফ্যামিলি আমাকে গ্রহণ না করতো তখন আমি বাচ্চাটাকে নিয়ে কই যাইতাম? রেজিকের মালিক আল্লাহ, আমার রেজিকের উপর হাত দিতেছে। আমি জানি না কারা এরকম করতেছে বা কে এরকম করতেছে। কেমন আছেন আপনি জানাবেন। আপু আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি এ পর্যন্ত আজকে থেকে মানে আমি আসার পর থেকে আমি যখন থেকে হচ্ছে নিজে নিজে প্রমোশনের যে কাজগুলো করি, অন্তত তারা জানে যে আমার বিহেভিয়ার কেমন, আমি একটা মানুষের সাথে কেমন বিহেভিয়ার করি। মানে আমি হচ্ছে দুই দিকের কথাই চিন্তা করি যে আমারও একটু যাতে হেল্প হয় আর তাদেরও জন্য একটু হেল্প হয়। কিছু কিছু মানুষ আমাকে বলে যে তুমি এত কম টাকায় প্রমোশন করে দাও, এটা ঠিক না। আমি বলি যে না থাক আপু, তারা হচ্ছে স্টুডেন্ট, কিছু কিছু হাউস ওয়াইফ, আবার কিছু কিছু নতুন বিজনেস শুরু করছে। মানে আমি বুঝি, আমার কথা কি, আমি যদি এক হাজার টাকা একটা প্রমোশন করে দিই, আমার না নিজের কাছে অনেক শান্তি লাগে যে না, আমার দ্বারা যদি একটা মানুষের হেল্প হয়, একটা উপকার হয়, তাতে কি হয়েছে, সব ঠিক হয়ে যাবে। কিছু ঠিক হচ্ছে না আমার জীবনে, আমার কিছু ঠিক হচ্ছে না। আমি সবসময় হচ্ছে আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম। এই যে বাবুর জন্য হচ্ছে যেই আপুটা হচ্ছে মানে দুধ ডায়পার পাঠাবে, আমাকে হচ্ছে মানে দুই তিন দিন আগে নক দিছে, মানে এক আপুর মাধ্যমে। তো আপু আমাকে জিজ্ঞেস করছে, তিন দিন হয়ে গেছে আমি কোনো কিছু রেসপন্স করি না, কারণ আমার মাথায় এত পরিমাণ প্রেশার থাকে, আমি যে কাজগুলো নিছি আমার সেই কাজগুলো দিতে হবে। তো যার কারণে আমি তিন দিন পার হয়ে গেছে আমি বলি নাই। কিন্তু সেই আপুটা হচ্ছে ওই আপুকে বারবার নক করে জিজ্ঞেস করতেছে বাবুর কি দুধ খায়, বাবু কোন সেরেলাকটা খায়, বাবুর কি সাইজের ডাইপার লাগে, সবকিছু আর কি ফোন দিয়ে দিয়ে জিজ্ঞেস করতেছে। তো।